আমার মৃত্যুর পর, কিন্তু সমাহিত হওয়ার আগে আমার শরীরটা কিভাবে পড়ে থাকে, তাকে নিয়ে কি কি কাণ্ড হয়, তা খুব দেখতে ইচ্ছে করে। কারা আসে, কারা কাঁদে, কারা হাসে, কারা নির্বিকার, দেখতে চাই আমি। নিজেকে আমার দেখা হয়নি কখনো, দর্পণে নয়, জলে নয়, কারো চোখের তারায় নয়। পাখি উড়ে গেলে খাঁচাটাকে কতটুকু নিঃসঙ্গ দেখায়, কতটুকু মিহি ধুলো উড়ে উড়ে আসে, কোন ঝরা পাতা। আমি যাদের ভালোবেসেছি কিন্তু যারা আমাকে ভালোবাসেনি, যারা আমাকে ভালোবেসেছে কিন্তু যাদের আমি ভালোবাসতে পারিনি, যাদের আমি ঘৃণা করেছি কিন্তু যারা আমাকে ঘৃণা করেনি, যারা আমাকে ঘৃণা করেছে কিন্তু যাদের আমি ঘৃণা করিনি, তাদের চোয়ালের ভাঁজ কেমন বদলে যায় তা আমি প্রত্যক্ষ করতে চাই আমার মৃত্যুর পর, কিন্তু সমাহিত হওয়ার আগে। হীনযান থেকে যারা আমাকে তুলে নিয়েছিল মহাযানে, প্রান্তিক অবস্থান থেকে নন্দন কানন, তারা এই নিস্পন্দ দেহের দিকে কিভাবে তাকায় দেখে যেতে চাই। কার মুখচ্ছবি পৃথিবীর অন্তিম দৃশ্য জেনে নিতে চাই।